সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি। আজকে বাক্য পাঠে যাই। আমি আজকে কিছু বিশেষ বাক্য আপনাদের সাথে শেয়ার করব, যা আমাদেরকে সংকটের দিনে এই বাক্য আমাদেরকে উদ্ধার করবে, রক্ষা করবে। তাই আসুন আমি সেই সমস্ত বাক্য পাঠ করি। সংকটের দিনে আমাকে ডাকিও, আমি তোমাকে উদ্ধার করিব, তুমি আমার গৌরব করিবে। গীত সংহিতা 50-এর 15 পদ। কল্লকার নিমিত্ত ভাবিত হইও না, কেননা কল্ল আপনার বিষয় আপনি ভাবিত হইবে। দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট। মথি 6-এর 34। তোমাদের সমস্ত চিন্তার ভার তাহার উপরে ফেলিয়া দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। প্রথম পিতর 5-এর 7। প্রত্যাশায় আনন্দ করো, ক্লেশে ধৈর্যশীল হও, প্রার্থনায় নিবিষ্ট থাকো। রোমীয় 12-এর 12। ধন্য যাহারা শোক করে, কারণ তাহারা সান্ত্বনা পাইবে। মথি 5-এর 4। এই সমস্ত তোমাদিগকে বলিলাম, যেন তোমরা আমাতে শান্তিপ্রাপ্ত হও। জগতে তোমরা ক্লেশ পাইতেছ, কিন্তু সাহস করো, আমি জগৎকে জয় করিয়াছি। যোহন 16-এর 33। কিন্তু ধার্মিকের পথ প্রভাতীয় জ্যোতির ন্যায়, যাহা মনুষ্য পর্যন্ত উত্তরোত্তর দেদীপ্যমান হয়। দুষ্টদের পথ অন্ধকারের ন্যায়, তাহারা কিসে হোঁচট খাইবে জানে না। বৎস, আমার বাক্যে অবধান করো, আমার কথায় কর্ণপাত করো। তাহা তোমার দৃষ্টির বহির্ভূত না হউক, তোমার হৃদয় মধ্যে তাহা রাখো, কেননা যাহারা তাহা পায় তাহাদের পক্ষে তাহা জীবন, তাহা তাহাদের সর্বাঙ্গের স্বাস্থ্যস্বরূপ। সমস্ত রক্ষণীয় অপেক্ষা তোমার হৃদয় রক্ষা করো, কেননা তাহা হইতে জীবনের উদ্গম হয়। হিতোপদেশ 4-এর 18 থেকে 23 পদ পাঠ করলাম। তুমি আপনার চিত্ত স্থির করো, যদি তাহার অভিমুখে অঞ্জলি প্রসারণ করো, হস্তে অধর্ম থাকিলে যদি তাহা দূর করো, অন্যায়কে তব তাম্বুতে বাস করিতে না দেও, তবে তুমি তোমার মুখ বিনা কলঙ্কে তুলিবে, তুমি সুস্থির থাকিবে, ভয় করিবে না। কারণ তুমি আমার কষ্ট ভুলিয়া যাইবে, তাহা প্রবাহিত জলের ন্যায় মনে হইবে। তোমার জীবন মধ্যাহ্ন হইতে বিমল হইবে, অন্ধকার হইতেও প্রভাতের ন্যায় হইবে। তুমি সাহস করিবে, কারণ প্রত্যাশা আছে। চারিদিকে তত্ত্ব লইয়া নির্ভয়ে শয়ন করিবে। আর তুমি শুইবে, কেহ তোমাকে ভয় দেখাইবে না, বরং অনেকে তোমার কাছে বিনতি করিবে। ইয়োব তার 11 অধ্যায় 13 থেকে 19।
যদি কাহারও জ্ঞানের অভাব হয়, সে ঈশ্বরের কাছে যাচনা করুক, তিনি সকলকে অকাতরে দিয়া থাকেন, তিরস্কার করেন না। কিন্তু যে বিশ্বাসপূর্বক যাচনা করুক, কিছু সন্দেহ না করুক, কেননা যে সন্দেহ করে সে বায়ুতাড়িত বিলোড়িত সমুদ্র তরঙ্গের তুল্য। যাকোব 1 অধ্যায় 5 এবং 6 পদ। সংকটের দিনে যদি অবসন্ন হও, তবে তোমার শক্তি সংকুচিত। হিতোপদেশ 24-এর 10। কিন্তু ধার্মিকদের পরিত্রাণ সদাপ্রভু হইতে, তিনি সংকটকালে আমাদের দৃঢ় দুর্গ। গীতসংহিতা 37-এর 39। ধার্মিকেরা ক্রন্দন করিল, সদাপ্রভু শুনিলেন, তাহাদের সকল সংকট হইতে তাহাদিগকে উদ্ধার করিলেন। সদাপ্রভু ভগ্নচিত্তদের নিকটবর্তী, তিনি চূর্ণমনাদের পরিত্রাণ করেন। ধার্মিকদের বিপদ অনেক, কিন্তু সেই সকল হইতে সদাপ্রভু তাহাকে উদ্ধার করেন, তাহার মধ্যে একখানিও ভগ্ন হয় না। গীত সংহিতা 37-এর 17 থেকে 19। নহুম ভাববাদীর পুস্তক 1 অধ্যায় 7 পদ। সদাপ্রভু মঙ্গলস্বরূপ, সংকটের দিনে তিনি দুর্গ, আর যাহারা তাহার শরণ লয় তিনি তাহাদিগকে জানেন। যিরমিয় 29-এর 11। সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমিই জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তাহাদিগকে শেষ ফল ও আশাসিদ্ধি দিবার সংকল্প। দ্বিতীয় বিবরণ 31-এর 6। তোমরা বলবান হও ও সাহস করো, ভয় করিও না, তাহাদের হইতে মহাভয়ে ভীত হইও না, কেননা তোমার ঈশ্বর সদাপ্রভু আপনি তোমার সহিত যাইতেছেন, তিনি তোমাকে ছাড়িবেন না, তোমাকে ত্যাগ করিবেন না। যিশাইয় 43-এর 1 থেকে 3। তোমার নির্মাণকর্তা সদাপ্রভু এই কথা কহেন, ভয় করিও না, কেননা আমি তোমাকে মুক্ত করিয়াছি, আমি তোমার নাম ধরিয়া তোমাকে ডাকিয়াছি, তুমি আমার। তুমি যখন জলের মধ্য দিয়া গমন করিবে, আমি তোমার সঙ্গে সঙ্গে থাকিব। যখন নদ নদীর মধ্য দিয়া গমন করিবে, সে সকল তোমাকে মগ্ন করিবে না। যখন অগ্নির মধ্য দিয়া চলিবে, তুমি পুড়িবে না, তাহার শিখা তোমার উপরে জ্বলিবে না। কেননা আমি সদাপ্রভু তোমার ঈশ্বর, ইসরায়েলের পবিত্রতম তোমার ত্রাণকর্তা।
যিশাইয় ভাববাদীর পুস্তক 66 অধ্যায় 13 পদ। মাতা যেমন পুত্রকে সান্ত্বনা করে, তেমনি আমি তোমাদিগকে সান্ত্বনা করিব। গীত সংহিতা 27 অধ্যায় 14 পদ। সদাপ্রভুর অপেক্ষায় থাকো, সাহস করো, তোমার অন্তঃকরণ সবল হোক, হ্যাঁ, সদাপ্রভুরই অপেক্ষায় থাকো। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদেরকে প্রত্যেককে আশীর্বাদ করুন। আমি বিশ্বাস করি এই সকল বাক্য আপনাদের প্রত্যেকের জীবনে কার্যকরী হবে, কারণ এই সমস্ত বাক্য ঈশ্বরের বাক্য এবং ঈশ্বরের বাক্য সেই সত্য বাক্য, কারণ এই বাক্য চিরন্তন বাক্য, এ কোনোদিন লোপ পায় না, কোনোদিন ক্ষয় হয় না। তাই আমরা এই সমস্ত বাক্য দিয়ে যদি আমাদের জীবনকে আমরা যদি ঈশ্বরের কাছে যাচনা করি বা প্রার্থনা করি, আমরা সংকটের সময় পড়লে আমরা যদি এই সমস্ত বাক্যকে ঈশ্বরের সামনে তুলে ধরি, তাহলে তিনি অবশ্য অবশ্যই আমাদেরকে রক্ষা করবেন, কারণ তিনি প্রতিজ্ঞা করেছেন এবং তার প্রতিজ্ঞা কখনোই বিফল হয় না। তিনি আমাদের জন্য সবসময় একটা সংকল্প করে থাকেন। আমরা যেটা যিরমিয় 29-এর 11 পদে পড়লাম যে তিনি সবসময় আমাদের জন্য একটা মঙ্গলের সংকল্প করেন, অমঙ্গলের সংকল্প নয়, কারণ তিনি আমাদেরকে মানে মায়ের মতো স্নেহ করেন এবং সন্তানকে যেমন মা যত্ন করে মানে আগলে রাখে, তিনি সেইভাবে আমাদেরকে আগলে রাখেন। সেই জন্য প্রিয় ভাই বোনেরা, আমরা যেন সদাপ্রভুর অপেক্ষায় থাকি এবং সাহস করি, বলবান হই এবং তার কথায়, তার পথে যেন আমরা চলতে পারি। আসুন আমরা ছোট্ট প্রার্থনা করে আমি শেষ করি। হালেলুয়া, হালেলুয়া। মঙ্গলময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু তুমি আমাদের হৃদয়কে প্রভু তুমি উজ্জীবিত করেছো প্রভু, এবং প্রত্যেকের হৃদয়ে প্রভু এই সমস্ত বাক্যকে তুমি সুস্থির রাখো প্রভু, যাতে প্রভু আমরা যখন সংকটের সময় পড়ি, আমরা যখন বিপদের সময় পড়ি প্রভু, যেন আমরা তোমার এই বাক্যকে মানে স্মরণ করে চলতে পারি প্রভু, কারণ তোমার বাক্য চিরন্তন বাক্য, এই বাক্য কখনোই মিথ্যা হয় না, কখনোই এই বাক্য বিফলে যায় না, কারণ তুমি সেই জীবন্ত ঈশ্বর এবং অনন্ত ঈশ্বর যে আমাদিগকে পরিত্রাণ দিয়েছো, মুক্তি দিয়েছো এবং তুমি আমাদেরকে সেই অনন্ত জীবনের স্বাদ দিয়েছো প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। তুমি শুধু আমাদিগকে এইটুকু দয়া করো প্রভু, আমরা যেন তোমাতে বিশ্বাস করে বিশ্বস্ত জীবনযাপন করতে পারি প্রভু। দয়া করো, তোমার মহিমা গৌরব প্রশংসা করি। যতজন ভাই বোনেরা প্রভু আজকের এই প্রার্থনা শুনেছেন, শুনবেন, প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, প্রত্যেকের পরিবারে তুমি আশীর্বাদ করো, প্রত্যেকের সমস্ত বিপদ আপদ সংকট থেকে তুমি রক্ষা করো। কারণ প্রভু তোমাকে ছাড়া প্রভু আমরা অসহায় এবং নির্বল। তাই তোমার বল, তোমার সাহস আমাদের প্রয়োজন রয়েছে প্রভু, কারণ তুমি আমাদিগকে সব সময় বিপদ থেকে রক্ষা করেছো, আমাদের ভগ্ন চিত্ত থেকে তুমি আমাদিগকে সান্ত্বনা দিয়েছো।
ধন্যবাদ করি প্রভু, তোমার অনুগ্রহ আমাদের জন্য যথেষ্ট। তুমি পিতরকে বলেছিলে, সাধু পৌলকে বলেছিলে যে আমার অনুগ্রহ তোমার জন্য যথেষ্ট। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা এই অনুগ্রহের দাবি করি এবং এই অনুগ্রহের দৃষ্টিতে আমরা ঈশ্বরের কাছে আমাদের নিজেদের জীবনকে আমরা সমর্পণ করি। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।